আমি প্রথমে প্রণাম জানাই আমাদের জয়রামবাটি কামারপুকুরের সকল মহারাজ, সেবায়েত, অঞ্চলের সমস্ত সাধারণ মানুষ, স্বেচ্ছাসেবক, প্রশাসন, মিডিয়া এবং ছাত্রছাত্রীদের, শিক্ষক শিক্ষিকাদের সকলকে আমি প্রণাম জানাই। স্বামী লোকেশ্বরানন্দ মহারাজকে, যিনি প্রধান মহারাজ, স্বামী জ্ঞানানিত্যানন্দ মহারাজ, স্বামী কল্যাণেশ্বরানন্দ মহারাজ, স্বামী প্রতিমোক্ষানন্দ মহারাজ যারা এখানে উপস্থিত আছেন, এছাড়াও বাড়িতে উপস্থিত আছেন মানে মন্দিরে স্বামী আদ্রিজানন্দ মহারাজ, স্বামী প্রণবানন্দ মহারাজ, স্বামী দয়ারূপানন্দ মহারাজ, স্বামী নিহিতানন্দ মহারাজ, স্বামী পুরা পুরোহরানন্দ মহারাজ, স্বামী যাদবাত্মানন্দ মহারাজ, আমার chief secretary Manoj Pant, D G police Rajiv Kumar, Antara D M এবং এসপি কামনাশিস সহ সকল প্রশাসনের সকলকে, আমার এখানে ডক্টর রত্না নাগ থেকে শুরু করে অসীমা থেকে শুরু করে বেচা থেকে শুরু করে মিতালি থেকে শুরু করে তপন থেকে শুরু করে রমেন্দ্র থেকে শুরু করে কৃষ্ণা থেকে শুরু করে সবার নাম হয়তো বলতে পারছি না, অনেক পুরোনো দিনের সমীর ভান্ডারী। এই তোমার নামটা কি গো? তুমি কি গোঘাটের? কি করো? আচ্ছা, সেই তোমায় আমি খুঁজছিলাম, স্বরূপ that man. হ্যাঁ, বসো বসো। কৃষ্ণ থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে সমীর ভান্ডারী থেকে শুরু করে আমার পুরনো পরিচিত সকলকে, এবং যারা আপনারা বিভিন্ন বিশিষ্ট মানুষরা কামারপুকুরকে ভালোবাসেন, জয়রামবাটিকে ভালোবাসেন, আমার তপশিলি, আমার আদিবাসী, আমার সকল সম্প্রদায়ের সংখ্যাগুরু সংখ্যালঘু সকলেই, ছোট বড় মধ্য সকলেই, সকলকেই আমার প্রণাম এবং শুভকামনা জানাবো। আমি যেহেতু এখান থেকে ঘাটাল যাব, বন্যাত্রাণের ওখানে, বন্যা প্লাবিত অঞ্চলে, তারপর ওখান থেকে মেদিনীপুর যাব, তাই আজকে একটু সময় কম থাকার জন্য আমি মন্দির প্রাঙ্গণে আগের বার এসেও গিয়েছিলাম এবং রামকৃষ্ণ পরমহংসদেবকে, মা সারদা দেবীকে, স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে এই প্রোগ্রামের আমরা সূচনা করেছি।
ওনারা সব প্রোগ্রামে, মহারাজরা আমার প্রোগ্রামে যায়, জগন্নাথ ধাম থেকে শুরু করে দুর্গাপুজো। তাদের আশিস, তাদের স্নেহ, তাদের শুভকামনা, তাদের আশীর্বাদ সব সময় আমরা পাই। আমি তাদের সকল পাকে আমাদের প্রণাম জানাই এবং তারা আমাদের পথপ্রদর্শক, আমাদের ফিলসফার অ্যান্ড গাইড। আমি সকলকেই সম্মান জানাই। আজকে তাদের দাবি মেনে অতিথিশালা, ভোগঘর এবং পার্কিং সেন্টারের উদ্বোধনের ফাউন্ডেশন স্টোন করা হলো। আমি সিএস এর সাথে কথা বললাম, পিডাব্লিউডির সাথেও কথা বললাম। বেটার হচ্ছে আমাদের ওনারা যেভাবে গাইড করবেন আমরা সেভাবে করে দেব। এবং সেই জন্য আজকে আমি ঘোষণা করছি, আরও অনেক কাজ বাকি আছে ওনাদের, যেটা জয়রামবাটি কামারপুকুর এলাকা ঘিরে উন্নয়নে সাজতে পারে, একটা তোরণও হওয়া উচিত এখানে সাজতে পারে। সেই জন্য আমি স্বামী লোকোত্তরানন্দ মহারাজকে চেয়ারম্যান করে আমি একটা জয়রামবাটি কামারপুকুর ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করে দিচ্ছি। তাতে মেম্বার কাদের রাখবেন সেটা উনি ঠিক করবেন। ডিএমএসপিকে রাখতে পারেন, পিডাব্লিউডিকে রাখতে পারেন, অন্যান্য মহারাজদের যাদের রাখবেন আপনি লিস্টটা ডিএমকে দিয়ে দেবেন, আমাদের পাঠিয়ে দেবেন। এবং আমি তাতে দশ কোটি টাকা দিয়ে যাচ্ছি, স্যাংশন করে যাচ্ছি। আজকের যে প্রজেক্টটা আছে এগুলো হবে, তাতে প্রায় ছ পৌনে ছ কোটি টাকার মতো খরচ হবে। বাদবাকিও যে কাজগুলো থাকবে করে দেবার জন্য দশ কোটি টাকা আমরা ওদের দিয়ে দিচ্ছি, যাতে ওরা ওনাদের কাজ ওনারা ঠিক মতো করতে পারে। আপনারা জানেন আমাদের সাথে স্বামীজির, রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা সকলের একটা অন্যতম সম্পর্ক, ঐতিহাসিক, ধার্মিক, মানবিক সম্প্রীতি। যারা বাংলাকে পথ দেখিয়েছিলেন শুধু নয়, সারা বিশ্বকে পথ দেখিয়েছিলেন। আমরা বলি না রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। আমাদের ধর্ম সম্বন্ধে জ্ঞান লাভ করার জন্য অন্য কোথাও যাওয়ার জায়গা না, জায়গার দরকার নেই। রামকৃষ্ণ সারদামা স্বামীজির পাশে ঘুরলেই এটা হয়ে যায়।
বাদবাকি সব জনজাতি, কাস্ট, ক্রিড, তাদের নিজেদের নেতা আছে। কেউ বিরসা মুন্ডা, কেউ জয় জহর, কেউ মতুয়া, কেউ রাজবংশী, কেউ তপশিলি, কেউ অনুন্নত সম্প্রদায়, কেউ উচ্চবর্ণ, কেউ নিম্নবর্ণ। আমাদের মধ্যে কোনো ভাগাভাগি নেই। সংখ্যালঘু কেউ, কেউ গুরুজন, কেউ আবার সংখ্যালঘু। সবাইকে নিয়ে একত্রে থাকার বাণী আমরা কার কাছ থেকে শিখেছিলাম? রাম ও কৃষ্ণ পরমহংসদেব। আজকে আমার সময় নেই, তা নাহলে আমি ঘন্টার পর ঘন্টা এই সাবজেক্টে বলতে পারি। আমি তিনটে কথা বলবো। রামকৃষ্ণ পরমহংসদেবের কথামৃতটা ভালো করে পড়ুন, যেখানে উনি লিখেছিলেন, ওরে টাকা মাটি, মাটি টাকা। মানবিকতার পথ দেখিয়েছিলেন, সামাজিক সংস্কারের পথ দেখিয়েছিলেন, সমাজকে, মানুষকে চরিত্র গঠনের কথা বলেছিলেন এই কথাটির মধ্যে দিয়ে। দুই কি বলেছিলেন? জলকে কেউ জল বলে, কেউ পানি বলে, কেউ ওয়াটার বলে, তফাৎ তো এটুকুই কথার মধ্যে। রক্ত কিন্তু সবার এক, এটা আমি বললাম, এই ভেবেই বলেছিলেন। তিনি আর একটা কথা বলতেন, ওরে কেউ মাকে মা বলে, কেউ মাদার বলে, কেউ আম্মা বলে, তফাৎ এইটুকুই, এর থেকে বেশি কিছু নয়। এটাই কিন্তু আমাদের শিক্ষা। আমি এখানে অরুণ গুইসহ সকলকেই যেতে পারছি, যাদের অনেকের হয়তো নাম আমার বলা হয়নি, এটা কিছু মনে করবেন না, সবসময় সময়ের কম থাকার জন্য হয়। আর স্বামীজি কি বলেছিলেন? যখন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের উত্থানের স্বপ্নও কেউ ভাবতে পারেনি, তিনি হিন্দু ধর্মকে জয় করে এলেন শিকাগোতে গিয়ে। কত কষ্ট করতে হলো, রাস্তার ধারে বসে থাকতে হয়েছে, ট্রেনের কম্পার্টমেন্টে বসে থাকতে হয়েছে, বিদেশি মহিলা তাকে স্থান দিয়েছে, গ্রহণ করেছে, শিকাগোয় বক্তৃতা দেবার সব ব্যবস্থা করে দিয়েছে। যখন তিনি প্রথম ঢুকেছিলেন অনেকে ভাবছিল, আরে এ আর কি করবে, মাত্র উনচল্লিশ বছর বয়সে উনি যা করে গেছেন তা আর কেউ করে দেখাতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। এবং উনি বলতেন, এমন একদিন আসবে, নেতৃত্ব উঠে আসবে চামারের ঘর থেকে, কৃষকের ঘর থেকে, নিম্নবর্ণের ঘর থেকে। অনেক চিন্তা করেই বলেছিলেন। তিনি বলেছিলেন, unity is strength and weakness is fall. তিনি বলেছিলেন ডিভাইড is ফল। তিনি বলেছিলেন ভারতবর্ষের কল্যাণই আমার কল্যাণ, ভারতবর্ষের মৃত্তিকা আমার গর্ব। তখন ভারতবর্ষে ইউনাইটেড ছিল, একসাথে ছিল। তিনি কোন ভাষায় কথা বলতেন? বাংলা ভাষায়। এটা মাথায় রাখবেন।